উপলব্ধি করতে পারতেছেন যে আমার প্রতিটা কথাই এখন এটা অনেক বেশি পরিমাপ করা হচ্ছে দেখা হচ্ছে যে আমি কি বলি আপনারা যতটুকু মনে করতেছেন যে শুধু একটা কর্তৃপক্ষ দেখতেছে তা না দুইটা কর্তৃপক্ষ দেখতেছে এবং একটা একটা কর্তৃপক্ষ আর একটা কর্তৃপক্ষ থেকে অনেক বেশি প্রবল

নিজ করবেন দ্বিতীয় কথা এখানে আমার জন্য অনেক কথা বলা হয়েছে আমাকে উৎসাহিত করার জন্য এটা কথা হয়েছে উৎসাহিত করার জন্য কিছু প্রশংসামূলক বাক্য আলোচনা করা হয়েছে সাইদুল হাদিস আল্লামা আজিজুল হক رحمه الله আলাইহি সালে আমরা এই কথাগুলো বলতাম সময়ের এতটা অল্প ব্যবধানেই সেই কথাগুলো যে আমার আমার সন্তানেরা যারা বলেছে আমি সন্তানই বলবো ছাত্ররা তোমাদের কাছে মুক্তি চাইলে অনেক বড় শিক্ষক হতে পারে আমার কাছে ওই সাইনি। তারা আমাদের সন্তান তারাও আমাদের আমাদের সম্পর্কে সেই কথাগুলো বলেছে সাইদুল হাদিস আলহামদুল্লাহ আলী বলতেন যে এই কথাগুলোকে প্রশংসা সুলভ প্রশংসামূলক কথা নয় বরং আমি কালিমাতে দোয়া ইয়া দোয়ার বাণী হিসেবে দোয়ার কথা হিসেবে আমি বরণ করে নিলাম আল্লাপাগ আমার সন্তানদের আমার সহকর্মীদের তাদের এই কথাগুলোকে যেন আমার হাতে আমার ক্ষেত্রে আমরা কবুল এই কথার মধ্যে একটা কথা এসেছে সেটা হলো প্রতিপটা জুলুমের প্রতিশোধ গ্রহণ করার কথা আমি এই কথাটা একদিকে প্রত্যাখ্যানও করি আবার আরেকদিকে সমর্থনও করি প্রত্যাখ্যান করি এইভাবে যে এটা যাদের আদর্শ অনুসরণে আমাদের এই জুলুমকে বরণ করা আমাদের এই কারা ভোগ আমাদের এই কারা বরণ আমরা এই শব্দগুলি বেশি বলি কি বললাম কারা কারা বরণ কারা নির্যাতন তো বলব যত কম বলা যায় কারা নির্যাতন নয় আসলে তো এটা কারা বরণ আমরা তো জেনে বুঝেই এই পথে পা বাড়িয়েছি কেউ যদি মনে করে থাকে যে আমরা জানি না তাদের এই পথে চলতে গেলে এই পথটা এ পথে লাল গালিচা থাকে কখনো কখনো প্রতীকী অর্থে লাল গালিচা থাকে তবে সেই লাল গালিচার লালিমাটা যতটা না গালিচার রং দিয়ে লাল হয়

আমরা তাদের সে পথকে ভুলবো না তাদের সেই শাহাদাতকে আমরা কোন সময় সেই শাহাদাত অস্বীকার করার কোন প্রবণতা এক মুহূর্তের জন্য বরদাস্ত করবো শহীদ হয়েছে আমার ভাই সরি বলেন বাংলায় না বলতে চান দুঃখিত যদি বলতে না আছেন আপনাদের প্রিয় ভাষা ইংলিশে ইংলিশেই বলেন তবে কি বলেন সরি বলেন সে রক্তকে অস্বীকার করার চেষ্টা করবেন না

নবীসুফ আলী ইসলামের সেবাণী বলছি। আমরা কোন প্রতিশোধ করি নাই করতে চাই না প্রবণতা কখনো যদি আমাদের মন থেকে উদ্গত হয় কখনো হয়তো আমরা ব্যক্তিগত ব্যক্তিগত আক্রোশে প্রতিশোধের কথা বলে থাকতে পারি কিন্তু আমরা প্রতিশোধ পরায়ণ নই

সেই সকল অপরাধীদেরকে ক্ষমা করার মধ্য দিয়ে সেই জমিনে আল্লাহর দিনের ঝান্ডা সফল করার মধ্য দিয়ে মধুর মধুর প্রতিশোধ নিয়েছে আমি আবার বলছি দেশে ভাড়াটিয়া থাকবো না ভাড়াটিয়া হিসেবে থাকবো না এই জমিনের মালিকানা সূত্রে এদেশে বসবাস করি এই জমিনকে আল্লাহর জন্য মুক্ত করেই ছাড়বো ইনশাল আল্লাহর দিনের বিজয় সেটাই হবে আমাদের পরম প্রতিশোধ এবং আমাদের যারা আমাদেরকে শত্রু ভেবে আমাদেরকে নিঃশেষ করার চেষ্টা করেছে অপমান করার চেষ্টা করেছে আমরা তাদেরকে সম্মানিত করে আমরা তাদেরকে আদর্শের সোনালী পথে বরণ করে নেওয়ার ইনশাআল্লাহ আমাদের আদর্শের বিজয়ের পরিশোধ গ্রহণ করবো আল্লাহ আমাদের বিশেষ আরেকটা কথা বলা হয়েছে অনেকের কথা বলতে আসছে যে ভবন একটা ভবনের আলোচনা

এইরকম ভবন টবন থাকলে এগুলোকে রক্ষা করার জন্য ডানা নামে অনেক কিছু তাকানোর প্রয়োজন হয় ভবন নাই রক্ষা করার জন্য কার পায়ের কাছে তেল মারানো দরকার আজ এখানে মাদ্রাসা কালকে ইনশাল্লাহ সাইকুল হাদিসের সন্তান মাহবুদুল হক সাহেব যদি নদীর পারে যে বসেন ইনশাল্লাহ ওই কেনানিগঞ্জের ওই একবার ধুলের চরে বা ওই কোনো রুটের চর কোনো চরের মধ্যে এসছে বড় মাদ্রাসা প্রয়োজন নাই ভবনের প্রয়োজন নাই মাদ্রাসার স্থাপন করার সম্পত্তি ওই পুরাতন যুগে ফেলে যেতে হবে আমাদের ইস্থায়ীভাবে আমি কথা বলতেছি এই বিশাল বিশাল আড়িশান ইমারত সাজে আর সেই ইমারতের মধ্যে সুন্দর সুন্দর আরামদায়ক হ্যাঁ বিলাসী রুম সাজায় সেখানে বিলাসী এলেম চর্চা আমি কতবার আমার কাছে দুঃখ মনে হচ্ছে বিলাসী এলেম চর্চা আজকে আমাদেরকে এই বিলাসী এলেম চর্চায় ফেলে বসে

ওই এই গোটা প্রসঙ্গের সঙ্গে যারা যারা সম্পৃক্ত অধিকাংশই আমার সম্মানিত অনেকে আমার মোহতার উস্তাদ শুধু উস্তাদ না অনেকে এমন আছেন যারা উস্তাদ মুকবি অর্থাৎ আমি আমি আমার মতো করে শেখুল হাদিস রহমদুল্লাহ আলী আমাকে যাদের তত্ত্বাবধানে গড়ে তোলার চেষ্টা করেছেন শুধু আমাকে না আমার আমার ভাইদের কেউ আমি আমার দুইজন বিশেষ করে ওনারা অনেকে এখানে আছেন কাজে তাদের প্রতি কোনো অসম্মান হয় অমর্যাদা হয় সেই কথা আমি বলবো না কখনো ভুলে বলে থাকলে সেটার জন্য আমি ক্ষমা প্রার্থনা এখনো করছি যে কোনো সময় করবো যে কোনোভাবে করতে হবে একটা কথা তবে একটা কথা দুঃখের কথা কথা সেটা যদি আমার বাবার দ্বারা সেই ভুলটা হতো আমি বলতাম সেই ভুলটা যদি এখন আমার অভিভাবক মাহুর সাহেব যদি সেই ভুল করেন সেটাও আমি বলবো সেই ভুল যদি আমিও করি আমাকেও যেন আল্লাহ পাক সেই ভুলটা অনুভূতি দান করেন সেটা হলো যখন এদেশে মূর্তির বিষয় নিয়ে বিতর্ক তৈরিই হলো ভাস্কর্য নামের জাতীয় পর্যায়ে মূর্তি তৈরিই হবে কি হবে না এই বিষয় যখন বিতর্ক তখন আপনারা সেই বিতর্কের মধ্যে ডিজিটাল ছবি তোলাটা কত বড় অপরাধ কত বড় অন্যায় কত বড় गुन्हा সেই মাসলা নিয়ে আসেন দুঃখটা এই জায়গায় আপনারা সেই মাসলা উত্থাপন করে তখন এই মূর্তি এবং ভাস্কর্যকে প্রকरांतরে ভয়toDate দেওয়ার চেষ্টা করেন আপনারা বোঝানোর চেষ্টা করেছেন যে আজকের একটা ছাত্র ফেসবুকে তার ছবি আপলোড করা যতটুকু বড় অপরাধ বাংলাদেশের স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের ষাট ফুট লম্বা ভাস্কর্য নামক মূর্তি স্থাপন করা সমান অপরাধ এটা বোঝানোর চেষ্টা করেছেন আপনারা ব্যাপারটা কি এক এটাই হল দুঃখ যে এই কাজটা সামনে করেন না আপনারা আপনারা যদি ভাস্কর্যের বিরোধিতা করতে ভয় পান তাহলে আমি আপনাকে দোষারোপ করব না তবে ভাস্কর্য এই সকল শিল্পী সংস্কৃতির বিরুদ্ধে যারা কথা বলবে তাদের প্রতিপক্ষ হয়ে মাঠে গিয়ে এই ধরনের বিতর্কিত মাসলা উত্থাপন করে জারিমের এবং যারা মূর্তি পূজারীদের দোষর তাদের অবস্থানকে সম্মত করবেন আমি জানি না যদি বুঝে করে থাকেন আল্লাহ আপনাদেরকে মাফ করুন আপনার যদি বুঝে শুনে করে থাকেন আফা আলাইকুম শের ঠিক না বুঝে করে থাকেন সেটাই আমার ধারণা যে আপনারা অনেক বড় বড় আলেম রাজনৈতিক প্রভাব আপনাদের কিছুটা ঘাটতে থেকে থাকতে পারে এই ক্ষেত্রে অন্ত করে এই জায়গাটায় বিলম্ব হয়ে আপনারা কথা বলেন বিলম্ব করে কথা বললে ইতিহাস আপনাদের ক্ষমা করবে না না যে আমরা হেফাজতে ইসলামের কিছু নজওয়ান আলেন এবার যেটা করছে সরকার একটা ভালো বুদ্ধির কাজ করছে আগের বার থেকে আগের অতীত থেকে তারা শিক্ষা দিয়েছে সাইদুল আজিজের মতো মুফতি আমিন সাহেবদের মতো বৃদ্ধ মানুষদেরকে মানে তারা আটকায় জাতির কাছে তারা একটা বিশেষ মানে বড় ধরনের একটা মানে আসামের কাঠ ধরে দাঁড়া গেছিল এবার তারা আমাদের মুরব্বীদেরকে কারো গায়ে স্পর্শ করে নাই শুরুই করছে নামুল লক্ষ থেকে যে এদের হাত পাগুলি সব বাইরে দাও তাইলে এই বুড়া মাথা যেগুলো আছে সেগুলো কি করবে এই পলিসি নিছেন কাজেই যেটা করেছেন সেটা হলো আবারও বলছি যে এই ধরনের যখন তহিদ এবং সেরেকের লড়াই হয়ে দাঁড়াবে ভাস্কর্য বিরোধী আন্দোলন এটা তহিদ এবং সেরেকের আন্দোলন সব সেরেকের

এটা বানাইলে বঙ্গবন্ধু যদি মুসলিম হয়ে মারা গিয়ে থাকেন কবরে তার শাস্তি হবে তো আপনারা মনে করেন আমরা বঙ্গবন্ধুর বিরুদ্ধে বললাম আসলে বলি নাই বিরুদ্ধে তিনি যদি আবারও বলছি যদি আল্লাহ তাকে ইমানের সাথে খাতেমা দিয়ে থাকেন আমি জানি না তার কি অবস্থায় মৃত্যু হয়েছে সেটা কেউ বলতে পারবে না তাহলে তার ভাস্কর্য তার মূর্তি তৈরি করাটা এটা তার সঙ্গে চরম বিশ্বাসঘাতকতা সর্বশেষ কথা হলো এই